পূর্ণ করেই মৃত্যু দেই, অর্থাৎ ছোট হোক বড় হোক, শিশু হোক কোলের হোক, এটা আমার ফয়সালা, তোমার কিছু করার। সর্বশেষ কথা হলো ওয়ালাআল্লাকুম তাকিলুন। আল্লাহ তাআলা বলেন, বান্দা এগুলো আমি কেন করি? একবার মাটি, একবার বীর্য, একবার জমাট রক্ত, একবার গোশতের টুকরা, একবার হাড্ডির খাঁচা, একবার গোশতের আবরণ দিয়ে শরীর গঠন, নাক চোখ লাগিয়ে রূহ ফুঁকে দিলাম, শিশু বানাইলাম, যুবক বানাইলাম, বৃদ্ধ বানাইলাম, আবার সকলকে ওই পর্যন্ত নিলাম না, মাঝপথে অনেককে মৃত্যু দিয়ে দিলাম। কখনো হাসাই, কখনো কাঁদাই, কখনো সুখে রাখি, কখনো দুঃখে রাখি, কখনো আনন্দ দেই, কখনো দুঃখ দেই, কখনো সুস্থ রাখি, কখনো অসুস্থ বানায় ফেলি। এমন কিছু করি কেন আমি? ওয়ালা আল্লাকুম তাকিলুন, তোমরা যেন বুঝতে পারো, তোমরা যেন বুঝতে পারো, তোমরা যেন বুঝতে পারো। আল্লাহ বলছে, বান্দা তুমি যেন বুঝতে পারো যে আমার শরীর, আমার জীবন, আমার দেহ, আমার শিশু, আমার যৌবন, আমার হায়াত, আমার রাত এবং আমার দিনের উপরে মূলত আমার কোনো অধিকার নাই, আমার কোনো ক্ষমতা নাই। সব ক্ষমতা আমার উপরে কার? অতএব আমার উচিত বিবেকের দাবি, আকলের দাবি, ইনসাফের দাবি, দেমাগের দাবি, যুক্তির দাবিও এটা, আল্লাহর গোলামি করা, আল্লাহর ইবাদত করা, আল্লাহকে সেজদা করা। এই জন্য শেষ কথা হলো, যার ভিতরে ইবাদত নাই, আল্লাহর ইবাদত এই বুঝটুকু যার নাই, ওর মূলত আকল নাই, ও পাগল, ও মাতাল, ও তার সিরা, ওরা কোনো আকল নাই। ও লা ইয়াকিলুন, ওর কোনো আকল নাই, দিমাগ নাই। দিমাগ থাকলেও মালিক চিনত, ওর বিবেক থাকলে ও মালিক চিনত, ও বুঝতো জীবন মানে শুধু ভাত তরকারি আর বন বিড়ি আর চা আর মোবাইল আর নারী আর নর্তকী, অশ্লীল ছবি আর উলঙ্গ দৃশ্য, নাচ আর গান, ফুর্তি আর মজা, চুরি আর ডাকাতি। না, এর নাম জীবন না। জীবন মানে আল্লাহকে নিয়ে থাকা, জীবন মানে নবীকে ভালোবাসতে থাকা, জীবন মানে সেজদা দিতে থাকা, জীবন মানে জান্নাতের প্রস্তুতি নেওয়া, জীবন মানে জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। শেষ পর্যন্ত তোমরা যে ছেলেরা বাবারা আপনারা বসছেন, নওজোয়ান তোমরাও বসছো, রাত গভীরে বাপ তোমরাও মনে মনে ভাইব, আমার বাবা মনে মনে ভাইব, চেষ্টা করো, নজর হেফাজত করো, চোখ হেফাজত করো, নারী ছবি, অস্থি দৃশ্য, মোবাইলের এই অসভ্যতা ছেড়ে দাও বাপ। কষ্ট হবে বাপ, এই দুনিয়াও কষ্ট পাইবা, আখেরাতেও কষ্ট পাবা। পবিত্র স্ত্রী মিলবে না, পবিত্র সন্তান মিলবে না। চরিত্রহীন মানুষের স্ত্রী ভালো হয় না, চরিত্রহীন মানুষের সন্তানাদি ভালো হয় না। কষ্ট পাইবা বাপ, একদিন এই পাপের শাস্তি নিজে দুঃখে দুঃখে মরবা।
আমি বললাম কসম আল্লাহর, এটা কিতাবের কথা। জিনা, ব্যভিচার, নারীর সাথে হারাম অসভ্যতা মানুষের বংশ নষ্ট করে দেয়। এখন তো বুঝতেছ না, মানুষের বেটি চাইতেছ, যেদিন দেখবা তোমার বিবাহিত স্ত্রী 2 নম্বর, তোমার মেয়ে 2 নম্বর, যেদিন দেখবা তোমার ছেলে লম্পট, সেদিন বুঝবা অপমান কাকে বলে, লজ্জা কাকে বলে। আজকে হয়তো তোমার দ্বারা তোমার বাবা লজ্জিত, তোমার বাবারে হয়তো কত মানুষে বলে যে আমাদের ফুলাটা এরম কেন? তোমার বাবা হয়তো তোমার গাদ্দারির কারণে ওই যে প্রতিবন্ধী হাসে, এই মানে ব্রেনে কাজ করে না, কি করবে? এই জন্য বললাম আজকে হয়তো তোমার বাবা লজ্জিত, হয়তো কত মানুষ বলে যে হ্যাঁ আমাদের ফুলা এরম কেন? এই বাবার বারবার হয়তো মাথাটা ছোট হয়ে যায়, হয়তো আইসা ঘরে বিবির কাছে বলে যে ছেলেটার এই অসভ্যতা আমারে কত মানুষের সামনে বেজ্জতি করল, তোমার এই চুল দেখা গাদ্দারের মতো তোমার বাবা ভয় পায়, মা ভয় পায়, ভাবে যে এই অসৎ ওই যেমনে গারফাক দিব, কি করে না করে বলা যায় না, যা বাদ দে, ফিসা দিয়ে ফেল, তার কপাল যা আছে কপালে তার কপাল তে খাই। আহারে, এর ভবিষ্যৎ কি বলে? ওর ভবিষ্যৎটা কি? ওর আখেরাতটা কি? ওর পরকালটা কি? দুনিয়াটাই কি? মায়ের চোখের পানি দেখলে দুনিয়া কি হবে? মা যদি কাঁদে তোমার জন্য যে হাই ফুত, কেমনে রুমইলি তুই এক ওয়াক্ত নামাজ পড়ে, আমি কি তোরে 2টা বছর দুধ পান করাই নাই? আমি কি 9 মাস পেটে ধারণ করি নাই? কোনো মা যদি এটা একবার বলে ফেলে, তখন তোমার অবস্থা কি হবে? মায়ের এক শব্দ দিন পর্যন্ত পৌঁছতে 1 সেকেন্ড দেরি হয়। বাবার এক শব্দ, বাবার কলজার একটা আফসোস, মায়ের কলজার একটা আহ, আল্লাহর আরশ ধাক্কা লাগে। মা যদি একবার বলে ফেলে, বাপ আহারে ফুত, তুই কেমনে আমার এত কষ্ট দিলি, তুই কেমনে আমার এত বেজ্জুতি করলি, তো কি হবে? আর নাই তো তুমি বলো যে না হুজুর, আমি যে এক ওয়াক্ত নামাজ পড়ি না এতে আমার মা খুশি। এমন একটা মুসলমানের বাচ্চা কো আমি যে হুজুর রাত ভোর নারীর ছবি দেখি, আমার বাবা বড় খুশি হুজুর। বলো ভাই, একটা মানুষের বাচ্চা কও তো হইতে পারে তোমার বাপ তোমার ভয় পায়, সামনাসামনি কয় না, তুমি মাথা ফাটাই লাইবা, তুমি ঘর ভাঙ্গা লাইবা, তুমি হয়তো কয়েকবার হুমকি দিছ যে বেশি কথা কইলে বাইতে যাই যাব, দুই চোখ যেদিকে যায় ওইদিকে যাই, তো ঠিক আছে, দমক দিয়া বাবারে মনে করো ভয় লাগাইলে আর কি, কিন্তু বাবার কলিজা, বাবার দিলে যদি ধাক্কা লাগে, বাবা যদি বলে ফেলে, মা যদি বলে ফেলে, আহাজারি করে, আমি এটা খুব ভয় পাই, খুব। নাই তো তোমাদের চুল এমন হবে কেন, চেহারা এমন হবে কেন, এত অল্প বয়সে আল্লাহরে এমন ভুলবা কেন? বলো না ভাই, এত কম বয়সে তো আল্লাহ বলার কথা না, এত অল্প বয়সে তো মুসলমানের সাহাবারা, 15 বছরের সাহাবি দুইজন বদরের যুদ্ধে লাইনে দাঁড়াইছে। একজন রাফে ইবনে খাদিজ বুড়া আঙ্গুলের মধ্যে একটু ভর দিয়া দাঁড়াইছে, ওনারে দেখতে সাইজ মনে হয়েছে, নবী বলছে আচ্ছা তোমারে নিলাম। আর সামুরা ইবনে জুন্দুব সমবয়সী আরেকজন সাহাবি, উনি এটা বোঝে নাই যে আঙ্গুলের উপরে যে হে ভর দিছে, বোঝেন নাই, মানে বুড়া আঙ্গুলটার মধ্যে একটু ভর দিয়া নিজের একটু উঁচা দেখাইছে আর ওই উনি দেখায় নাই, ওনারে বাদ দিয়া দিছে। আমরা নিজে কিতাবে পড়ছি। এই সাহাবি সামুরা ইবনে জুন্দুব উনি ওনার আব্বার কাছে গেছে, বাপের কাছে গিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আব্বা আমার তো নিল না আব্বা, আমার তো যুদ্ধের ময়দান থেকে বিদায় করে দিল, কিন্তু জানেন বাবা, ও ওরে যে নিছে রাফে, আমি ওর চাইতে ওর লম্বায় যদিও একটু বেশি, কিন্তু আমার শক্তি বেশি, আমি কুস্তি লাগলে ওরে হারায় ফেলতে পারবো, আপনি একটু নবীরে কন না আমারে নিত কন। মুসলমানের সন্তান বাবাকে বলছে, মা বাপ আমি যুদ্ধে যাব, আমি আল্লাহর জন্য জান দেব, আমি ইমানের জন্য জীবন দেব। বাবা গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটা তো খুব কাঁদতেছে, ও নাকি যুদ্ধে অংশগ্রহণ করবেই, আর ও বলছে ও ওই যে রাফে ইবনে খাদিজ ওরে কুস্তিতে হারায় দিবে, ও ওর চাইতে শক্তি বেশি রাখি। আল্লাহর নবী খুশি হয়ে বলছে, আচ্ছা লাগো, দুজনে কুস্তি লড়ো। ঠিকই এই সামুরা ওই সাহাবিকে, ওই রাফে ইবনে খাদিজ ওই কিশোরকে কুস্তিতে হালাই দিছে। নবী খুশি হয়ে বলছে, চলো দুইজনেই আল্লাহর রাস্তায় যুদ্ধে চলো।
তাহলে অল্প বয়সী নওজোয়ান তো স্বপ্ন দেখবে ভালো কিছু করার, ও কেন চরিত্রহীন হবে? এত কম বয়সে তুমি এত নারী দিয়া কি করবা? এই অসভ্য কোথাকার, লম্পট চরিত্রহীন, সারা দিন রাত যারা নারীর ছবি দেখো অসভ্য। বলো ছেলে, এত বেড়ি দিয়ে তুমি করবা কি? এত বেড়ি দিয়ে করবা কি বেটা? ফালতু কোথাকার হাইওয়ান, এত নারী দিয়ে করবি কি তুই বেটা? এত মহিলা তোর দরকার, তো 30টা মহিলা দরকার, তুই করবি কি এটা দিয়ে? এটা কেন দেখো? এত অল্প বয়সী ছেলে সাফা সব ভিতরে ঢুকে গেছে, কেন মরনা এমন হলো কেন? আমার আফসোস এটা বাবা, তুমি ভাবো, তুমি না লেখো। মাত্র 16 বছরে তো চেহারা আরেকটু নাদুস নুদুস সুন্দর থাকার কথা। মূল কারণ গুনাহ। হ্যাঁ, গুনাহ, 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 মূল কারণ হচ্ছে গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহামি যুদ্ধের ময়দানে খ্রিস্টান বাহিনীর হাতে বন্দী হইছেন। খ্রিস্টান সেনাপতি ওনার চেহারার দিকে তাকাই এমন পাগল হইছে যে এমন সুন্দর মুসলিম যুবক হয় কেমন, আর তোমরা এগুলা কি চুল রাখছো, কি চেহারা বানাইছো, কেমন লাগতেছে তুমি বলো বাপ। থাক, কষ্ট দিলাম তোমার, রাত গভীরে আর দেরি করলাম না। ধমকানের মাকসাদ ঝগড়া না, ফেরানো। নাহলে আমার কি আর দুশ্মনী আছে? আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন। এই মাহফিল, এই মাদ্রাসা, এই খেদমত, এই ফিকির, এই কষ্ট করে বসা আল্লাহ কবুল করে নেন। নিয়ত করো না বাপ, নিয়ত করে আর সবাই যার যার তোমার নিয়ত তুমি করো জি ইনশাআল্লাহ হুজুর আমি চেষ্টা করব নামাজ পড়তে, ফজরের নামাজ পড়ো, পারবা, হিম্মত করলে পারবা। আল্লাহ কোরআনে বারবার বলছে, বান্দা আমি সাধ্যের অতিরিক্ত কাউকে কোনো আমল দেই না, তুমি পারবে। কাজেই নজর হেফাজত করো, ফজরের নামাজ পড়ো, দেখো ইনশাআল্লাহ সুন্দর হবে চেহারা। অল্প সময় পরীক্ষিত, চুল সুন্দর করো, চারদিকে চুল সমান রাখো সব, আর ফজরের নামাজ পড়ো ইনশাআল্লাহ, কসম আল্লাহ, কোনো পাউডার লাগবে না, ফেয়ার অ্যান্ড লাভলি। আলহামদুলিল্লাহ নামাজি আমরা, কি এর পাউডার ফেয়ার অ্যান্ড লাভলি, আমার বাপেও তো ছিলেন, কিনতাম আমি এগুলো দিয়ে। আমার নামাজই তো আমার সৌন্দর্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মান কাসুরা সালাতুহু হাসুনা ওয়াজহু, যার নামাজ বেশি তার চেহারার সৌন্দর্যও বেশি।
হাদিস। যেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবে আছে 200টা ছাগল গুইন্না রাখতে পারতো না, ছাগল চড়াইতে দিলে উনি বিকালবেলা বলতে পারতো না যে কয়টা আছে কয়টা নাই, হারাই লিছে কয়টা, উনি বুঝে কইতে পারতো না, হিসাব দিতে পারতো না। তাহলে যিনি 200টা ছাগল গুনে দিতে পারতো না, সেই ওমর ইসলামের বরকতে, নবীর বরকতে এমন যোগ্যতা হয়েছে যে অর্ধ পৃথিবী বাদশাহী করছে। কি কি ছোঁয়া এটা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি স্পর্শ এটা, কি সান্নিধ্য, কি সান্নিধ্য এটা। হযরত উকবা ইবনে নাফি' নবীজির একজন সাহাবী, মাত্র 22 বছর, গোটা আফ্রিকা মহাদেশের পুরাটা তিনি আল্লাহর কালেমা ইমানের পতাকা উড়াইছেন। দোস্ত, তোমরা যারা অনেক কষ্ট করে বসে, এই যে ওই ছেলে দেখেন কি কষ্ট করে বসছে, তুমি এটা কি বসা বসলা ভাই, কেন এই কষ্ট করে বসছো তুমি? তুমি শুধু সুন্দর করে আরামসে বসো, তোমার মতো করে বসো, ভালো করে। এই পেরেশানি করে কতক্ষণ বসবা তুমি? ও আজ তো হইব ফজর পর্যন্ত, তো তাইলে তুমি তো একবার জন হয়েছে 3 ঘন্টাতে, আরেকবার হইব 3 ঘন্টা। আমার ছোট ভাই বলে অনেকক্ষণ বয়ান করছে, মাশাআল্লাহ, ঠিক আছে, এর বয়স কম, এলে বেশি বলছে। এজন্য বললাম, মজার একটা কথা শুনেন, আশ্চর্য একটা সত্য কথা। আমার এখানে পরে মন হয়েছে আর কি। আচ্ছা, আমার তো বোন জামাইয়ের বাড়ি হলো ছোট শরীফপুর, কাচিয়া পুকুরিয়া, মাওলানা লোকমান হাকিম, তো আমার আপন বোন জামাই। তো ছোটবেলায় আমার পুরা মনে, আমার বোনও রোজি গেলেও কইতে পারবে এই কথাটা। আমি ছোটবেলায় এই বোনের বাড়ির থেকে লাকসাম কি জন্য জানি জামু, তো আমারে বলে দিছে দিয়া হাঁটতে হাঁটতে কদ্দূর আগ গাইলে দেখবি যে বাস আইব, লোকাল বাস, বাসে উঠতে যাবি, 2 টাকা বা 4 টাকা ভাড়া। তো আমি হাঁটতে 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 ওই যে আমার দুলাভাইয়ের একজন বোন বিয়ে দিছে মনে হয় না কি গ্রাম জানি, বাটরা, জি জি, তো কতটুক আইসা, এখন আমি হাঁটতে হাঁটতে আসতে আসতে বাস পাই না, বাস আসে না। এইখানে আইসা, এই বাজারে আইসা আমার মনে আছে যে আমি আরেকটা রাস্তা দিয়ে গেছি, যে রাস্তা দিয়ে বাস চলে না, এখানে নিশ্চয়ই আরেকটা রাস্তা আছে ওই দিক দিয়ে, কেমন এইটা দিয়ে গেছি গা বলে।
এবং শেষ পর্যন্ত যাইতে যাইতে এই হাইটটাই লাকসাম পর্যন্ত যাইতেছে, মাগার বাস আর পাইছি না, কারণ বাস তো যায় আরেক রাস্তা দিয়া, আমি গেছি আরেক। আমার মনে হয় আর কি, এটা মনে হয়েছে আর কি গাড়িতে যে সেই যে ছোটবেলায় একবার রাস্তা হারাইছি, আজও আবার কি হারাইছি, তাহলে রাস্তা হারাইলাম কেন আজকে? ওই যে মুন্সিরহাট বাজার থেকে আমি আসছি এখন 14 গ্রাম। যাই হোক, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তো আমি বলছিলাম ভাই, এই প্রথম কথা হলো আমার এটা, নওজোয়ান ছেলেরা তোমাদেরও দোস্ত, এমনি জীবনও জীবন সুন্দর হবে। আলো থেকেই আলো চলে, হৃদয় থেকে হৃদয় চলে, দিল থেকে দিল আলোকিত হয়। এজন্য কোনো আল্লাহওয়ালা, কোনো আলেমে দিন, কোনো মুত্তাকি, নামাজি, দিনদার, ফরহেজগার, আল্লাহ ভীরু, এরকম কারো সংস্পর্শ, কারো ছোঁয়া, কারো সাথে উঠা বসা সম্পর্ক, এটা ছাড়া মানুষের জিন্দিগি ইমান আমলের উপরে গড়ে ওঠে না। এটাই আউলিয়া কেরাম, এটাই বুজুর্গ, এটাই পীর, এটাই খানকা, এটাই দরবার, এটাই তাসাউফ, এটাই তাজকিয়া, এটাই আত্মশুদ্ধি। মানে হলো কোনো জীবন্ত আল্লাহওয়ালার সংস্পর্শে নিজেকে সঁপে দেওয়া, যেন আমি উনার তত্ত্বাবধানে, উনার পরামর্শে, দিক নির্দেশনায় আমার জীবনটা আখেরাতের রঙে রঙিন করতে পারি। এটাই মূলত আসলে পীর মাশায়েখের মেহনত, আউলিয়া কেরামের মেহনত এটাই ছিল, এইটাই এখনো এটাই। কেউ যদি এর ব্যতিক্রম কিছু করে, ওইটা ধোকা। আউলিয়া কেরামের সাথে সম্পর্ক লাউ, কদু, হাঁস, মুরগা, খাসি, গরু, হ্যাঁ, এগুলা না। আমি শুধু দিয়েই যাবো, উনি শুধু নিয়েই যাইব। দিতে দিতে মুরিদ সব দিয়া ফেললো, শেষ পর্যন্ত আর শুধু ফিন্দার লুঙ্গিটা ছাড়া তার কাছে আর কিছুই নাই। আর উনি কেবল মুরিদরেই বলল দুনিয়া ছাড়ো, দুনিয়া ছাড়ো। আর উনার বিল্ডিংয়ের পর বিল্ডিংয়ে হইতে আছে, উনি দুনিয়া গড়ো, দুনিয়া গড়ো, আর মুরিদ তুমি দুনিয়া ছাড়ো ছাড়ো। মুরিদ শেষ পর্যন্ত বলছে যে আমার আর লুঙ্গিটা ছাড়া সব দিয়ে লাইছি, গেঞ্জিটাও খুলে দিয়ে লাইছি, পাঞ্জাবি শার্ট তো আগেই খুলে লাইছি, আর শুধু এই শেষ সম্বল এই লুঙ্গিটা আছে। এবার আল্লাহর ওয়াস্তে কমপক্ষে থামেন, আর কইেন না যে দুনিয়া ছাড়ো, আর কি ছাড়তাম আমি না তো। এই জন্য বাপ, এই প্রথম কথা এটা মনে রাখো, নওজোয়ান সাথী, বয়স্ক বাবা, আপনাদেরকেও বলি, মৃত্যু পর্যন্ত আউলিয়াই কেরামের এটা একটা নিয়ম যে মৃত্যু পর্যন্ত ওনারা কোনো আল্লাহওয়ালার তত্ত্বাবধানে থাকেন। আমি আজকে একজন সাধারণ মানুষ, কাজকর্ম করে তো উনি ওলামায়ে কেরাম ওনারে চিনে, উনি এই পরিমাণ ওয়াজ নসিহত আলেমদের সাথে সম্পর্ক, তো ওনারে মানুষ চিনে। আজকের ওই মাহফিল আমি দেখছি। তো উনি বলতেছে, হুজুর দোয়া করেন, খুব কাকুতি মিনতি করে। আমি বললাম, আপনারা যে নাম ধরে মানুষ চিনে আলেমরা, অথচ আপনি একজন সাধারণ খেটে খাওয়া মানুষ, মনে রাখবেন ইনশাআল্লাহ আখেরাতে এটাই আপনার নাজাতের একটা বড় উসিলা হয়েছে, যে এই পরিমাণ আপনি আলেমদের কাছে আসা যাওয়া করছেন, ওলামায়ে কেরামের কাছে, যে একজন সাধারণ মানুষ হওয়ার পরেও আপনার উনি নাম ধরেছেন, এটা একটা সার্টিফিকেট, এটা একটা প্রমাণ যে এই লোকটা ওলামায়ে কেরামের কাছে, ওনাদের কাছে বেশি কি করে আসা যাওয়া, নয়তো নাম ধরে চিনে কেমন, দেখলেই চিনে কেমন। এই জন্য এই যত ছেলে পেলে বর্তমানে আপনাদের অভিভাবক শ্রেণী আপনারা ছেড়ে দিছেন, আর তোমরাও যারা মনে করছো ভাই নিজের হাতে নিজের জীবন তুলে নিছ, তোমার হাসি, তোমার আনন্দ, তোমার পছন্দ অপছন্দ, তোমার রুচি, তোমার চাহিদা, তোমার ইচ্ছা আকাঙ্ক্ষা, পরিকল্পনা, সাজগোজ, লেবাস, টুপি, চুল, চেহারা, তোমারটা তোমার মতো করে তুমি সাজাইবা। আল্লাহর কসম, কসম খোদার, এটা যার পছন্দ, মানে যে মনে করে আমার জীবন আমি আমার মতো চালাবো, আল্লাহ কোরআনে বলছে এমন মানুষের জীবন কুত্তার জীবন। খোদার কসম, এটা এমন জীবন কুত্তার জীবন। এই বলল কোরআনুল কারীমে আছে, সূরা আরাফের মধ্যে আছে, ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব, ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ বলছে মনের চাহিদার অনুসরণ করে। কিসের আল্লাহর বিধান, কিসের নবীর বিধান? আরে রাখ বেটা, কি এর হুজুরের কথা বেটা, থো এসব কথা। শরীর আমার, স্বাস্থ্য আমার, টাকা আমার, আমার আব্বা বিদেশ, আমগো আবার কিসের অভাব বেটা? আমার যা মন চায় আমি তাই করব, আমার যেভাবে চুল রাখতে পারি আমি যা, আমার your life your wish, ইউরোপের স্লোগান এটা, পাশ্চাত্যের স্লোগান, ইয়াহুদিদের স্লোগান এটা দোস্ত। তোমার শরীর তোমার পছন্দ, তোমার জীবন তোমার choice, your life your choice, জীবন তোমার পছন্দ তোমার, এখানে বাধা দিবে কে? বাধা দিবে কে? আজকে এই স্লোগান শোনানো হচ্ছে মেয়েদেরকে, ছেলেদেরকে। জেনারেল লাইনের লাখ লাখ ছেলে মেয়ে বুঝে যে আমার পছন্দ, এখানে ভালোবাসা বিষয়, আমার তাকে পছন্দ হয়েছে, আমি তাকে ভালোবাসি, এখানে সে হিন্দু না মুসলমান, এখানে ধর্ম টেনে আনতেছেন কেন? নাউজুবিল্লাহ।
জানো না দোস্ত, এই উগ্র হিন্দু সংগঠন ইসকন বাংলাদেশে যে কাজ করছে তার একটা অন্যতম কাজ এটা। হিন্দু যুবক, হিন্দু মেয়ে, মুসলিম ছেলে মেয়েদের সাথে অবাধে সম্পর্ক করাচ্ছে। ভালোবাসায় কোনো ধর্ম নাই, ভালোবাসায় কোনো ধর্ম নাই, ভালোবাসা পবিত্র, ভালোবাসা পবিত্র। এরা যে দুজন পার্কে আছে একসাথে চলে ফিরে, একসাথে অসৎ সম্পর্ক করছে, এটা পবিত্র। এখানে ধর্মকে টেনে আনা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর কোরআন, আল্লাহ তাআলা কোরআনে বলছে, ওয়ালা তানকিহুল মুশরিকাত হাত্তা ইউমিননা, পূর্ণ ইমানদার না হওয়া পর্যন্ত তোমরা কোনো মুশরিক নারীকে বিবাহ করো না। ওয়ালা আমাতুম মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আ'জাবাতকুম। আল্লাহ বলেন, একজন ইমানদার দাসী বাঁদি, সেও পৃথিবীর সর্বোৎকৃষ্ট বেঈমান, রূপে গুণে সৌন্দর্যে যেই নারী রূপসী সুন্দরী সম্পদশালী, কিন্তু মুশরিক বেঈমান, আল্লাহ বলছে তার চাইতে একজন ইমানদার দাসী উত্তম। চিন্তা করছেন? আল্লাহ পাক ধর্মকে টেনে আনে নাই? কথা বলেন না কেন? আল্লাহ ধর্মের কথা বলে নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ চার কারণে কোনো নারীকে বিবাহ করে। লিমালিহা, কেউ সম্পদ দেখে, লি হাসাবিহা, কেউ বংশ দেখে, লি জামালিহা, কেউ চেহারার সৌন্দর্য দেখে, ওয়ালি দীনিহা, কেউ তার দিন ঈমান দেখে। আল্লাহর নবী বলছেন, হে মোমেন পুরুষ, ফাজফার বিজাতিদ দিন, তুমি দিনকে প্রাধান্য দিও। তাহলে নবীজি কি ধর্মের কথা বলছেন? বলে নাই, বলে নাই। কি বললেন তিনি? যে তুমি দিনকে কি দিও, ঈমানকে প্রাধান্য দিও, ইসলামকে শীর্ষে রাখো। তো এই জন্য আমি বললাম, রাত গভীরে আমি লম্বা বয়ান করতে চাই না। আমার প্রথম কথা এটা, তোমরা নওজোয়ান ভাই, কিশোর ভাই, কমপক্ষে তুমি তোমার হায়াতের উপরে নজর রাখো। আমার কথা হইল, তোমার দ্বারা যদি এই দেশ সমাজের কেউ উপকার না পায়, তো তুমি তো কমপক্ষে মরে যাবে, তোমার তো আখেরাত হবে বাবা। 365 দিনে খোদার এক বছরে কোনো দিন নামাজ পড়তে মন চাইল না, তুমি কেমনে আল্লাহর সামনে দাঁড়াবা?
দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস রাত কাটে নারীর ছবি দেখে, উলঙ্গ দৃশ্য দেখে। তোমার